হ্যাঁ আতিক।
জি স্যার।
এ মাসের বেতনটা তুমি আজকেই পেয়ে যাবা, সাথে কিছু বোনাসও পাবা, কারণ এ মাসে তুমি ভালো পারফরমেন্স করছো।
Thank you sir. এই মাসের বেতনটা পেয়ে নতুন একটা ফোন কিনবো, আগের ফোনটা নষ্ট হয়ে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, কাজ করো।
আচ্ছা স্যার। বন্ধু বন্ধু, আজকে না আমি স্যালারি পাইছি, লগে বোনাসও পাইছি, লনা মোবাইলটা যাই কিনা নি।
চল মামা, মোবাইল কিনা নিয়ে আসি।
চল।
ভাই পরে টাকা দিমুনে।
মায় ফোন দিছে। হ্যালো মা।
বাবা, চেক আপটা তো সামনের মাসে করানোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা অনেক খারাপ। তোর কাছে কি কিছু টাকা হবে?
আচ্ছা তুমি টেনশন করো না, আমি টাকা পাঠাইতাছি। ওকে। আবার কে ফোন দিল এমন টাইমে? ছোট ভাই ফোন দিছে এমন টাইমে। হ্যাঁ ছোট।
হ্যালো ভাইয়া, টিউশন ফি আর স্কুল ফি দেওয়া লাগবে, তোমার কাছে কিছু টাকা হবে? থাকলে পাঠায় দাও না।
আচ্ছা তুই টেনশন করিস না, আমি একটু পর টাকা পাঠাইতাছি।
সব টাকা তো বাড়িতে পাঠায় দিবি, ফোন কিনবি কি দিয়ে?
পরিবারের বড় ছেলেদের সকল ইচ্ছাগুলো পরিবারের চাহিদা পূরণ করতে করতে হারিয়ে যায়। সমস্যা নেই, সামনের মাসে স্যালারি পেয়ে আবার দেখা যাবে।